আফিয়া সিদ্দিকী বিশ্বখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে নিউরোসায়েন্সে ডিগ্রি অর্জনকারী, আন্তর্জাতিক পর্যায়ে গবেষণায় স্বীকৃত একজন মেধাবী কন্যা, কোরআনে হাফেজা, যার স্বপ্ন ছিল জ্ঞান দিয়ে সমাজ বদলে দেওয়া। সেই আফিয়া আজ যুক্তরাষ্ট্রের এক কারাগারে বন্দী। দু হাজার তিন সালে নিখোঁজ হন তিনি। এরপর দীর্ঘ পাঁচ বছর তার কোনো খোঁজ মেলেনি। অবশেষে দু হাজার আট সালে তাকে আফগানিস্তানের গাজনি শহরে গ্রেফতার দেখানো হয়। পরে মার্কিন সেনাদের ওপর হামলার চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় এবং যুক্তরাষ্ট্রের আদালত তাকে ছিয়াশি বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। কিন্তু এই বিচারে ন্যায় বিচার কতটা পরিপূর্ণ ছিল তা নিয়ে রয়েছে ব্যাপক প্রশ্ন। আদালতের ভাষ্য আর ঘটনা প্রবাহের বাস্তবতার মধ্যে ছিল বিস্তর ফারাক। অনেকে মনে করেন তিনি রাজনৈতিক ও সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধের এক বলি। আবার কেউ মনে করেন তার আসল অপরাধ ছিল একজন মুসলিম নারী বিজ্ঞানী হওয়া। সম্প্রতি নিউ ইয়র্কে প্রবাসী পাকিস্তানিদের এক সমাবেশে দেশটির উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেন, ডাক্তার আফিয়া সিদ্দিকী আমাদের জাতির কন্যা, তার মুক্তি এখনও আমাদের জাতীয় অগ্রাধিকার। তিনি আরও জানান, আফিয়ার মুক্তির জন্য পাকিস্তান সরকার আন্তরিক ও মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইসহাক দারের এই বক্তব্য এখনই হয়তো আফিয়ার মুক্তির দরজা খুলে দেবে না, তবে এটি নিঃসন্দেহে পাকিস্তানের মানবিক মূল্যবোধের এক প্রতিচ্ছবি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।